তো অবশেষে চলে আসলাম বাংলাবান্ধা জিরো পয়েন্ট। এখান থেকে সিকিম 133 কিলো, ফুলবাড়ি 2 কিলো।
স্টেশন। এটা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটাকে উদ্বোধন করে গেছে। চিলাহাটি।
ভারতের অর্থায়নে iconic railway station Chilahati, Bharat Bangladesh যৌথ। এটা হচ্ছে নরেন্দ্র মোদী উদ্বোধন করেন। অনেক সুন্দর একটা রেলওয়ে স্টেশন চিলাহাটি। দেখুন আমাদের পাশ দিয়ে দ্রুত গতিতে ছুটে বের হয়ে যাচ্ছে পঞ্চগড় এক্সপ্রেস, যেটা পঞ্চগড় টু ঢাকার উদ্দেশ্যে চলে এবং ঢাকা টু পঞ্চগড়ের উদ্দেশ্যে চলে। হ্যাঁ, আমরা পঞ্চগড়ে যাব, তবে নীলসাগর এক্সপ্রেসে করে চিলাহাটি থেকে তারপরে অন্য গাড়িতে করে পঞ্চগড় যাব। দেখেন কি দ্রুত যাচ্ছে পঞ্চগড় এক্সপ্রেস, Dhaka To Panchagarh. তো welcome to Chilahati. অবশেষে 9.5 ঘন্টা পরে ঢাকা থেকে চিলাহাটি এসে পৌঁছাইলাম। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন সবাই। তো হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome to MD Sohel blog. চলে আসলাম পঞ্চগড় ট্রিপের দ্বিতীয় ভিডিও নিয়ে। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আমরা এখন আছি নাটোর রেলওয়ে স্টেশন। নাটোর থেকে এখন হচ্ছে আমরা আবারও চিলাহাটির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা হচ্ছে নীলসাগর এক্সপ্রেস, ঢাকা টু চিলাহাটি। প্রতিদিন সকাল 6টা 45-এ ঢাকা কমলাপুর থেকে ছাড়ে। তো আমরা এখন আছি হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশন। এরপর হচ্ছে যাব হচ্ছে সান্তাহার, সান্তাহারের পর হচ্ছে বগুড়া, তারপর হচ্ছে জয়পুরহাট, জয়পুরহাটের পর হচ্ছে সৈয়দপুর, তারপর হচ্ছে নীলফামারী, চিলাহাটি। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো দেখতে দেখতে দেখেন সামনে হচ্ছে পঞ্চগড় এক্সপ্রেস। এটা পঞ্চগড় থেকে ঢাকার উদ্দেশ্যে চলে। এখন বর্তমানে আমাদের ক্রসিংয়ের জন্য ওয়েটিংয়ে আছে। আমরা অবশ্য পঞ্চগড় যাব, তবে চিলাহাটি থেকে অন্য গাড়িতে করে পঞ্চগড় যাব। তো পঞ্চগড়ে যে সব সুন্দর দৃশ্য আছে সেগুলো আপনাদের দেখাবো। তেঁতুলিয়া, বাংলাবান্ধা, মহারাজা দিঘি, ইউনিয়ন চা বাগান এবং কাজিয়ান কাজী টি স্টল, যতগুলো সুন্দর স্পট আছে সবগুলো আপনাদের দেখাবো। সবাই সাথে থাকবেন, ধন্যবাদ। তো আমরা ইতিমধ্যে চলে আসছি সান্তাহার রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে সান্তাহার রেলওয়ে স্টেশন। 20 বছর আগে এই জায়গায় আসছিলাম একবার, এরপরে আর আসা হয়নি। আর আমাদের সাথী সঙ্গী হচ্ছে আমেরিকার লোকোমোটিভ 66 সিরিজের EMD, high powerful, বাংলাদেশের সবচেয়ে হাই পাওয়ারফুল ইঞ্জিন এটা। আর সাথে হচ্ছে ইন্দোনেশিয়ান কোচ। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস। আমরা এখন আছি সান্তাহার রেলওয়ে স্টেশন। এখান থেকে আমরা আবার ছেড়ে দেবে আমাদের ট্রেন। এখান থেকে আমরা যাব হচ্ছে বগুড়া, বগুড়া থেকে হচ্ছে যাব হচ্ছে জয়পুরহাট, জয়পুরহাট থেকে সৈয়দপুর, তারপর হচ্ছে চিলাহাটি। তো অলরেডি সিগন্যাল দিয়ে দিছে, আমাদের গাড়ি ছেড়ে দিবে। তো আমরা এখন আমাদের আসনে গিয়ে বসবো। আমাদের গাড়ি চলে যাবে জয়পুরহাটের দিকে।
দেখতেছেন রূপসা সীমান্ত এক্সপ্রেস, খুলনা এবং চিলাহাটির মধ্যে সবথেকে দ্রুতগামী বলা হয় এই ট্রেনকে। রূপসা সীমান্ত এক্সপ্রেস খুব দ্রুত এবং টাইম লিমিট রেখে চলে। খুলনা থেকে চিলাহাটির উদ্দেশ্যে প্রতিদিন যায় এবং চিলাহাটি থেকে খুলনার উদ্দেশ্যে চলাচল করে। আমার বাড়ি অবশ্য যশোর। আর এটা হচ্ছে আপনার হিলি, জয়পুরহাটের হিলি স্থলবন্দর। এখানে কোনো বর্ডার নেই। এই যে ছোট ছোট যে ঘর দেখতেছেন, এটার ভিতরে বিএসএফ বসে আছে অস্ত্র নিয়ে, তাই একটু স্লো মোশন করে দিছি। বিএসএফদের দেখা যায় কিনা আমি জানি না। ওই পাশে যে গাছপালা, ঘর বাড়ি, এই যে গাছপালা দেখতেছেন পুরোটাই ইন্ডিয়া। আমাদের ট্রেনটা একদম ইন্ডিয়ার ঘেঁষে যাইতেছি আমরা। এটা হচ্ছে হিলি স্থলবন্দর যেটাকে বলে আর কি, হিলি। এরপরে আসবে হচ্ছে আপনার বড় পুকুরিয়া কয়লা খনি, যে বাংলাদেশের সবচেয়ে বড় কয়লা খনি হচ্ছে বড় পুকুরিয়া। তো সবাই দেখতে থাকুন আর আমার পেজটা ফলো দিবেন অবশ্যই, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। তো আমরা আর কিছু অল্প কিছুক্ষণের ভিতরে বড় পুকুরিয়া চলে আসবো। আর হচ্ছে বিশেষ করে এইখানে সৈয়দপুর, এইখানে প্রচুর পরিমাণে ধান হয়। দেখেন যে পরিমাণে ধান, প্রচুর পরিমাণে ধান হয়। তো আমরা মোটামুটি বড় পুকুরিয়ার কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে আপনার বিরামপুর, জয়পুরহাটের পরে হচ্ছে বিরামপুর। এই বিরামপুর পার হইলে পরে এটা দেখেন হচ্ছে বড় পুকুরিয়া কয়লা খনি। এটা এখান থেকে সারা বাংলাদেশে কয়লা সাপ্লাই হয় এবং বড় পুকুরিয়া যে তাপ বিদ্যুৎ কেন্দ্র, ওটা এখানেই আছে। আমরা বড় পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্রের পাশ দিয়ে চলে যেতেছি আর একটু পরে। তো অবশেষে আমরা চিলাহাটি পৌঁছে গেলাম। তো ধন্যবাদ সবাইকে। দেখতে দেখতে সকাল 7:15-তে ঢাকা বিমানবন্দর থেকে ট্রেনে ওঠার পর এখন বিকাল 4:30 বাজে। মোটামুটি 9.5 ঘন্টা 9.75 ঘন্টা পরে আমরা চিলাহাটি পৌঁছাইছি। তো আমরা এখান থেকে যাব হচ্ছে পঞ্চগড়। তো চিলাহাটি রেল স্টেশনটা অনেক সুন্দর আসলে, আলহামদুলিল্লাহ আইকনিক একটা রেল স্টেশন, অনেক সুন্দর রেল স্টেশন। তো সবাই সাথে থাকবেন। আর এটা হচ্ছে আমাদের ট্রেন, আজকে সারাদিনের জার্নি। তো সবাই সাথে থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আমার পেজটা ফলো দিবেন। আমরা এখন চিলাহাটি থেকে মাহেন্দ্রতে করে যাব হচ্ছে পঞ্চগড়। পঞ্চগড়ে গিয়ে আবার নতুন কোনো আপডেট আপনাদের জানাবো। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। তো ঢাকা টু চিলাহাটির সাথে সংযুক্ত যোগাযোগের একমাত্র কারিগর আমেরিকান লোকোমোটিভ 66 সিরিজের হাই পাওয়ারফুল, বাংলাদেশের সর্বোচ্চ শক্তিশালী লোকোমোটিভ। আর চিলাহাটি রেল স্টেশনটা অনেক সুন্দর, আইকনিক রেল স্টেশন। আর এই রেল স্টেশনের হচ্ছে একটা গোপন তথ্য বলি, এটা হচ্ছে ভারতের যে বর্ডার হলদিবাড়ি, হলদিবাড়ি মাত্র 2.5 কিলোমিটার দূরে। আর এই রেল স্টেশনটা হচ্ছে ভারতের অর্থায়নে হয়েছে। এই রেল স্টেশনটা নরেন্দ্র মোদী উদ্বোধন করছে, যেটা অনেকেই জানেন না। এই রেল স্টেশনটা হচ্ছে আইকনিক রেল স্টেশন, Bharat Bangladesh যৌথ।
এটা নরেন্দ্র মোদী এসে উদ্বোধন করে গেছে, এখানে তার নাম ফলক আছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ার, টোটালি ইন্ডিয়ার অর্থায়নে এই রেল স্টেশনটা হয়েছে। তো আমরা এখান থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে মাহেন্দ্রতে উঠছি। 1 ঘন্টা 10 মিনিট লাগবে পঞ্চগড় যেতে। তো সবাই আমার পেজটা ফলো দিবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।